সুত্রাপুর জমিদার বাড়ি পুরান ঢাকার সূত্রাপুর থানার রেবতী মোহন দাস রোডে অবস্থিত একটি সুদৃশ্য ভবন। ২০ শতকের গোড়ার দিকে প্রতাপশালী জমিদার রেবতী মোহন দাস এই ভবনটি নির্মাণ করেন। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পুরাকীর্তির তালিকায় অন্তর্ভুক্ত। শ্রী রেবতী মোহন দাস ১৮৫১ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ১৮৭২ সালে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং এফএ পরীক্ষা পাশ করেন। ঢাকায় এসে কর্মজীবন শুরু করেন ব্যবসার মধ্য দিয়ে। কিন্তু প্রথম দিকে তিনি ব্যবসায় তেমন সফল হতে পারেননি। পরবর্তীতে ১৮৮৪ সালের দিকে তিনি ঠিকাদারি ব্যবসা শুরু করেন এবং অর্থ সংকট কাটিয়ে ধীরে ধীরে সচ্ছল হতে থাকেন। কিছু বছর পর তিনি প্রেস ব্যবসাও শুরু করেন। বিভিন্ন রকম ব্যবসা করে তিনি হয়ে ওঠেন অভিজ্ঞ একজন ব্যবসায়ী এবং ব্যবসায়ের ব্যাপ্তি ঘটান দেশের বিভিন্ন অঞ্চলে। রেবতী মোহন দাস জীবনে বহু প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এবং ভ্রমণ করেছিলেন পৃথিবীর নানা প্রান্তে। তার উদ্যোগ ও পৃষ্ঠপোষকতায় ঢাকা অনাথ আশ্রম, মূক বধির স্কুল, ঢাকা বিধবাশ্রমের মতো প্রতিষ্ঠান গড়ে ওঠে। তৎকালীন সমাজ অগ্রসরে তার নানাবিধ ভূমিকা সমাজে তাকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। সেই পরিক্রমায় সূত্রাপুরে ওয়াল্টার রোডের একাংশ নাম রাখা হয় তারই নামে, যা বর্তমানে r m dash road নামে পরিচিত। তিনি ১৯১৩ সালে মারা যান। ব্রিটিশ আমলে রেবতী মোহন দাশের ছেলে জমিদার রায়বাহাদুর সত্যেন্দ্র কুমার দাস এই বাড়িটির মালিক ছিলেন। তিনি একসাথে জমিদার, ব্যবসায়ী, ব্যাংকার ও প্রেস মালিক হিসেবে এলাকায় খ্যাতি লাভ করেন। এছাড়া ঢাকা পৌরসভার চেয়ারম্যানের দায়িত্বও পালন করেছিলেন। তিনি ওয়াল্টার রোডে বিজলি বাতি স্থাপনের জন্য অর্থ প্রদান করেছিলেন। প্রশস্ত উঠান আর ৫০ ফুটের মতো দীর্ঘ কলাম নিয়ে দাঁড়িয়ে থাকা এই বাড়ি যেন এক স্মৃতির ভাণ্ডার। সেই বাড়ির গল্পটা বদলে গেল ১৯৫০ সালে। তখন রেবতী মোহনের পরিবারের দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের সদস্যরা বাস করছেন এই ভবনে। পরিবারের সবাইকে নিয়ে সত্যেন্দ্র কুমার দাসকে চলে যেতে হয়েছিল দেশ ত্যাগ করে। ওই সময়ে বিশাল এই বাড়ি বিক্রি করা কিংবা হাতবদল করার সুযোগ ছিল না।
পুরো ভবনটি পাশাপাশি অবস্থিত দুটি পৃথক তিনতলা বিশিষ্ট দালানের সমন্বয়, যাদের দক্ষিণস্থিত অংশটি বেশি প্রাচীন বলে মনে হয়। দক্ষিণের মূল দালানে প্রায় ৫০ ফুট উঁচু প্রবেশমুখ আছে, যার ছাদ করিন্থিয়ান স্তম্ভ দ্বারা স্থাপিত। এর দুই পাশের অংশে বিভিন্ন নকশা ও কারুকাজ দেখা যায়। কয়েকটি লতাপাতা মণ্ডিত অর্ধবৃত্তাকার কাঠামো এবং এর নিচে গোলাকার নকশা দেখা যায়। পুরো দালানে বিভিন্ন আয়তনের প্রায় ৩৫টি কক্ষ বিদ্যমান। সামনের ছোট বারান্দা দিয়ে প্রবেশ করলে একটি উন্মুক্ত আঙ্গিনায় পৌঁছানো যায়, যার তিন দিকে দালান বেষ্টিত এবং মুক্ত পূর্ব প্রান্তটি ধোলাইখালে গিয়ে শেষ হয়েছে। দালানটির পিছন দিকও করিন্থিয়ান স্তম্ভ, তিনটি গোলাকার নকশা পরিবৃত্ত অর্ধবৃত্তাকার কাঠামো ও অন্যান্য ফুলপাতার কারুকাজ দ্বারা শোভিত। ভবন দুটি একত্রে প্রায় ১ একর স্থানের উপর নির্মিত। মূল মালিকদের দেশত্যাগের পর থেকে এই বাড়ি ব্যবহার করা হচ্ছে নানাভাবে। শত্রু সম্পত্তি, অর্পিত সম্পত্তি, এরপর তালিকাভুক্ত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হয়েছে। ব্রিটিশ আমলে রায়বাহাদুর খেতাব পাওয়া রেবতী মোহন দাশের বাড়ির পাশের উন্মুক্ত আঙিনায় গড়ে উঠেছে স্থানীয় ফায়ার সার্ভিসের বহুতল অফিস। আর এই হেরিটেজ ভবনে এই প্রতিষ্ঠানের কর্মরতরা পরিবেশ সমেত বসবাস করছেন।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উচিত অতি সত্বর এই ভবনটিকে নিজেদের অধীনে নিয়ে যথাযথ সংস্কার করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য জাদুঘর হিসেবে সংরক্ষণ করা। এর ফলে আগামী প্রজন্ম জানতে পারবে আমাদের গৌরবোজ্জ্বল অতীত ইতিহাসকে।